কোরআনের মধ্যে এসেছে আপনার শরীরের মধ্যে ৭টি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সামনে, আপনার হাতগুলো আপনার পাগুলো আপনার বিরুদ্ধে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলি আল্লাহু আকবার। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই কিয়ামতের ময়দান মুসিবতের সময় আপনি যখন বলবেন আল্লাহ আপনার ফেরেশতারা ভুল করেছে আমার বিরুদ্ধে, হাবিজাবি লিখেছে, আল্লাহ আমি যেই অপরাধ করে নাই, এবার আপনি ফি অনুকি আপনার ঘাড়ের ওপরে যেই ক্যামেরা লিখেছি, গত জমা এখান থেকে আলোচনা সমাপ্ত করেছিলাম, আপনার আমার ঘাড়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ক্যামেরা রেখে দিয়েছেন। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আল্লাহু আকবার। সূরা বনী ইসরাইলের 13 নম্বর আয়াত, ফি উনুকি, এই ঘরের মধ্যে আপনি যেখানে যাচ্ছেন, আপনি যেখানে বসবাস করেন, আপনি যেখানেই চলেন ফেরেন না কেন, আপনার এই ঘরের মধ্যে আল্লাহ তাআলা ক্যামেরা ফিট করে রেখেছে। ফি উনুকি, উনুক মানে ঘাড়, এই ঘরের মধ্যে যেই ক্যামেরার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে যখন দেখিয়ে দিবে, গোলাম তুমি দুনিয়াতে এই এই অপরাধ করেছো, কেন তুমি স্বীকার করো না? ওই বান্দা যখন বিপদে পড়ে যাবে বলবে আল্লাহ আপনার এই ক্যামেরার মধ্যে ভুল আছে, তখন কি আল্লাহ তাআলা মুখের সিলমোহর মেরে দিবেন। যিনি সিলমোহর মেরে দিবেন, কথা বলেন তিনি কে? ওই বিপদের সময় বাংলাদেশের সমস্ত জেলার মানুষ যখন বিপদে পড়ে যাবে, আপাতত পাবনা জেলার সদর থানার মানুষ বাইসে যাবে। কথা বলেন, বাইসে যাবে। যখন সিলমোহর মেরে দিবেন, সিলমোহর মেরে দেওয়ার সময় ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এক নম্বরে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আপনার হাত। জবাব দেন কি? হাত কথা বলবে, আল্লাহ আপনি কোথায় কলমের খোসা দিয়ে ইসলামের বিরোধিতা করেছেন, কোথায় আপনি ইশারার মাধ্যমে একজনের বাড়িগুলো দখল করেছেন, আপনি হাত দিয়ে কোন রিক্সাওয়ালার গায়ের উপরে আপনি থাপ্পড় দিয়েছেন, হাতের ইশারায় আপনি যত অন্যায় করেছেন, হাত দিয়ে যত বড় গুনাহ আপনি করেছেন, হাত দিয়ে দুনিয়ার জমিনে যত লেনাদেনা করেছেন, আপনি হালাল টাকা নয় হারাম টাকা লেনদেন করেছেন, হাত দিয়ে যত অপকর্ম আপনি করেছেন, এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে হাত দিয়ে আপনি মানুষকে অপহরণ করেছেন, মানুষকে গালি দিয়েছেন, চোখ রাঙিয়ে কথা বলেছেন, এই হাত যখন আপনার বিরুদ্ধে কথা বলবে, শুধু হাত কথা বলবেন না, দ্বিতীয় নাম্বার আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলি আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে আপনার পা সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। আপনি কোথায় মিছিল করতে গিয়েছেন? আপনি কোরআন শুনতে গিয়েছেন নাকি গানের মঞ্চে গিয়েছেন? আপনি হাঁটতে হাঁটতে গভীর রাত্রি আপনি কোন সমাবেশে হাঁটতে হাঁটতে গিয়েছেন, কোন মিটিংয়ে গিয়েছেন ইসলামের বিরুদ্ধে আচরণ করার জন্য, আলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, গ্রামের মধ্যে নিরীহ মানুষের বিরোধিতা করার জন্য, কোন মজমায় কোথায় আপনি হাঁটতে হাঁটতে গুনাহের কাজের জন্য আপনি গিয়েছেন? বলুন তো, পা সাক্ষী দিতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? এই পা যিনি আপনাকে সুস্থ দিয়েছেন, কথা বলেন তিনি কে? অনেকেরই পা নাই, হাত নাই, এরকম লোক আছে না নাই? কথা বলেন। আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, এই হাত পা সঠিক ব্যবহার করতে হবে, আপনার বিরুদ্ধেই সাক্ষী দিবে। যদি আপনার হাত না থাকতো তাহলে আপনি আপনার টাকা থাকলে, অর্থ থাকলেও আপনার সেই হাত উঁচু করে কথা বলতে পারতেন না, ঠিক কিনা? আপনার যদি পা না থাকতো, আপনার দ্রুতভাবে আপনি যেখানেই ইসলামের বিরোধী আচরণ করবেন, যেখানেই মানুষকে আপনি ই করবেন, সেইখানে আপনি খাটো হয়ে যাবেন, আপনাকে ন্যাংরা বলবে, আপনার মনটা ভেঙে যাবে। আপনি টাকাওয়ালা হলেও আপনার মনটা ছোট হয়ে যাবে, ঠিক কিনা কন? কিন্তু হাত আর পা যিনি দিয়েছেন তিনি কে? শেখ সাদি একজন খুব সুন্দর একজন ব্যক্তি ছিলেন, তার অসংখ্য কিতাব বইগুলো আছে। সেই শেখ সাদি বলেছেন যে এরকম করে আমার একটা শেখ সাদির জুতা নাই, জুতা ছিঁড়ে গিয়েছে। বলে আল্লাহ, আমি এত বড় কবি হয়ে কি করলাম, একটা জুতাই আমার ভালো নেই, সংসারে কিছু নাই, কি করলাম? এখন ঘর থেকে যখন সফরে যাচ্ছে, বের হওয়ার সময় দেখে একজন ব্যক্তির পা নাই, কি নাই কথা বলে? সঙ্গে সঙ্গে সিজ্জায় পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার তো মাত্র জুতা নাই, কিন্তু যার পা নাই তার চেয়েতে লক্ষ কোটি গুণ আপনি আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এমন করে কিয়ামতের দিনে এই কথাগুলো শুনতে হবে। আপনার হাত আপনার পা যখন আপনার বিরুদ্ধে কথা বলবে, এটা যদি আপনি মনের মধ্যে রাখেন, আরে আমি হাত দিয়ে কেন অপরাধ করি, আমি কেন পা দিয়ে অপরাধ করি, যেহেতু আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, সুতরাং আমার হাত দিয়ে আমার পা দিয়ে আর কোনো অপরাধ করব না। আপনার হাত পাওকে যদি চুপ করে রাখেন তাহলে আপনি কোথাও অপকর্মের সঙ্গে যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তৃতীয় নাম্বারে কোরআন কারীমের মধ্যে 41 নম্বর সূরা, সূরা হামিম সাজদা, আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বলি আল্লাহু আকবার। তৃতীয় নম্বরে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়াসামউহুম, আপনার কান সাক্ষী দিবে। আপনি কানের মধ্যে হেডফোন লাগিয়ে আপনি গান শুনছেন না ওয়াজ শুনছেন? যুবক ভাইরা, হেডফোন লাগিয়ে তো ওয়াজ শোনেন নাকি? হ্যাঁ, কি ওয়াজ শোনে না গান শোনে? মানে রাস্তা দিয়ে যায়, কেউ বোঝে না, খালি ওই বোঝে। কানের মধ্যে হেডফোন দিয়ে, ব্লুটুথ হেডফোন দেয়, যার তারও নাই। শীতের দিন আরও মজা, সারা রাস্তা যায় আর আপনার কথা বলতে বলতে যায়। কি মায়ের সঙ্গে কথা বলে নাকি? কথা কন, মায়ের সঙ্গে কথা বলে রাস্তাঘাটে হেডফোন লাগাই। তার মানে যার সঙ্গে কথা বলা জায়েজ নাই, হারাম। প্রেমে রিলেশন করে এই যুবকেরা নষ্ট হচ্ছে, এই কানের জন্য কান দিয়ে গুনাহ করছে। এইগুলো ফেরেশতারা শুনছে না। কথা বলেন, শুনছে কি ফেরেশতারা? লেখছেন কি? আপনি কান দিয়ে সামউহুম, আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই কান দিয়ে আপনি কি শুনেছেন? আপনি কোরআন শুনেছেন নাকি গান শুনেছেন? রাতের অন্ধকারে আপনার রুমে আপনি নিজে এই কান দিয়ে কোন কোন ডিজে গান, খারাপ অশ্লীল সাউন্ডগুলো আপনি শুনেছেন, পর্নোগ্রাফি দেখেছেন, সমস্ত জিনিস কান জবাব দিয়ে বলে দিবেন। আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে কান কথা বলবে। ওয়া আবসারুহুম, আপনার চোখ কথা বলবে। যেই চোখ দিয়ে আপনি চোখ দিয়ে মানুষকে রাঙিয়েছেন, এই চোখ দিয়ে আপনি পথকে দেখেছেন, এই চোখ দিয়ে আপনি গান নিজে নর্তকীর ড্যান্স নাচগুলো দেখেছেন। আজকে সমাজের মধ্যে শুধু যুবকরা নাই, কিছু বুড়াও আছে, তারাও কিন্তু নর্তকীর দিকে ছায়া থাকে। কথা কোন না এরকম বলে আমার বাড়ি, আমি হাজী সাহেব, আমার বাড়ি টেলিভিশন, শুধু খবর শুনি। উনি খালি খবর শোনে, আর ওনার বাড়ির যা আছে ওরা যা মনে করে তাই শোনে। কথা কন না এরকম লোক নাই? এক কাপ চা খেতে তো আর 3 ঘন্টা লাগে না। আপনি একজন মুরব্বী, আপনি দোকানে বসছেন, সারাক্ষণ 3 ঘন্টা 5 টাকার চা খান, আর 3 ঘন্টা মিলে যা আসে সামনে তার দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনি কোন প্রকৃতির মানুষ হলেন? ঠিক কিনা কন? তাহলে আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। চোখ দিয়ে যা করেছেন সমস্ত জিনিস যখন চোখ যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, বলে দিবে, সেদিন আর কোনো পার পাবেন না। ওয়া আবসারুহুম, আপনার চোখ সাক্ষী দিবেন। ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আরো বিপদে পড়ে যাবেন। আপনার গায়ের যে চামড়াগুলো আছে, চামড়াগুলো নেই, এই চামড়াগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এই গায়ের চামড়া কি কথা বলতে পারবে? হ্যাঁ, তাফসির পড়েন, কোরআন পড়েন, দেখেন আল্লাহ তাআলা বলেছেন ও জুলুদুহুম, মানে আপনার গায়ের সঙ্গে যেগুলি ঝুলে আছে, ও জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, আপনার গায়ের চামড়াগুলো আল্লাহর সামনে সাক্ষ্য দিবে। আল্লাহ এই বিচারা জিনা করছে, এই বিচারা এই শরীর নিয়ে এই চামড়া নিয়ে কি কি অপরাধ করেছে। এখানে বেশি ঠকে যাবে, বেশি ধরা পড়ে যাবে এই গায়ের চামড়া নিয়ে নারীরা। কথা কন না কে?